আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ অধ্যায় আমাদের ইতিহাস আমরা খ নং চকটি পূরণ করব। খ নং চকে বলা হয়েছে বিষয়বস্তু পড়ি ও কখন কি ঘটেছিল তা ধারাবাহিকভাবে সাজাই। এখানে দেওয়া আছে বিষয়বস্তুগুলো আমরা এখান থেকে পড়ব এবং ধারাবাহিকভাবে আমরা চকে সাজাবো। বিষয়বস্তুগুলো হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তান দুটি অংশ বিভক্ত ছিল, একটি পূর্ব পাকিস্তান এবং অপরটি পশ্চিম পাকিস্তান। পাকিস্তানের জনসংখ্যা বেশিরভাগ লোকই ছিল বাঙালি। বাঙালিদের মাতৃভাষা বাংলা। বাঙালিরা পূর্ব পাকিস্তানে বাস করত, কিন্তু পাকিস্তানের শাসকেরা পশ্চিম পাকিস্তানের উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়। উনিশশো আটচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করে। এই সময় বাংলা ভাষার দাবিতে অনেকেই গ্রেপ্তার হয় অনেকেই গ্রেপ্তার হন। কিছুদিন পরেই পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সভায় উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন। ছাত্র সমাজ সরাসরি তার প্রতিবাদ করে। উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে তারা মিছিল বের করে। দাবি একটাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। পুলিশ মিছিলে গুলি চালায়। শহীদ হন সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও অনেকে। ভাষা ভাষার দাবিতে শহীদ হন বলে আমরা তাদের ভাষা শহীদ বলি। উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা ও উর্দু উভয় ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। উনিশশো তেষট্টি সালে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মিত হয়। এখন আমরা বিষয়বস্তুগুলো সাজিয়ে চকে লিখব। আমরা খাতায় একটি বইয়ের মতো করে চক তৈরি করব। এক, উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান নামে দুটো বা দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। তারপর দুই নম্বর আমরা লিখব উনিশশো আটচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করে। তিন নম্বর পয়েন্টটিতে আমরা লিখব উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে অনেকে শহীদ হন। চার নাম্বার, উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা ও উর্দু উভয় ভাষায় পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে।
পাঁচ নম্বরে লিখব উনিশশো তেষট্টি সালে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মিত হয়। তোমাদের বোঝার সুবিধার্থে আমি চকের উত্তরগুলো আরেকবার পড়ে শোনাচ্ছি। এক, উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান নামে দুটো স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। দুই দুই উনিশশো আটচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করে। তিন, উনিশশো বায়ান্ন সালে একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে অনেকে শহীদ হন। চার, উনিশশো ছাপ্পান্ন সালে বাংলা ও উর্দু উভয় ভাষাই পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। পাঁচ, উনিশশো তেষট্টি সালে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মিত হয়।